শীতের সময় বাবা মার বাড়ি যাওয়া মানে পিঠাপুলির অনেক আয়োজন, সেটা গরিব হোক আর কিংবা বড়লোক হোক, তাদের মেয়েরা যদি শীতের সময় যায় আর তারা শীতের সময় তাদের মেয়েদেরকে ডাকার চেষ্টাই করে যে কিছু না কিছু একটা পিঠাপুলি তারা তাদের মেয়েকে খাওয়াবে বা ছেলে মেয়ে তাদেরকে খাওয়াবে। তো আমি আর আমার বড় বোন মিলে চলে গেলাম বাবার বাসায়। সেখানে অনেক মজার মজার রান্না খেলাম আর এত পিঠাপুলি তো সাথে আছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ayesha Islam vlogs থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, প্লিজ পুরো ভিডিওটাই দেখবেন না টেনে। তো আজকে অনেক দিন পরেই তো বাবার বাসায় চলে গেলাম, আর গেলে তো তেমন চলে আসি তাড়াতাড়ি করে, মানে একদিনের জন্য যাওয়া হয়, থাকা তেমনভাবে হয় না। তো আজকে চলে গেলাম আমি আর আমার বড় বোন যাবে। আমার বড় বোন আগে চলে গেছে, আমি পরে। তো যেয়ে দেখি আমার বড় বোন বসে আছে, তাদের আমার ছোট বোনের ছেলে মেয়েকে সে নিয়ে বসে আছে, তাদের সাথে খেলা করছে, আর আমিও চলে গেলাম। তো তিন বোন এক জায়গায় হব, অনেক মজা হবে সেখানে। তো এই তো আমার বোন আবার দেখছি যে ফুলের গাছ এনেছে, শীতের সময় ফুল ফুটে আছে, দেখতে ভালো লাগছে, অনেক সুন্দর। আর আমার বোনের ছেলেটা ওখানে খেলা করে, সেই বিয়ে বাড়ি সাজায়, সেখানে একা একাই খেলে সে, ওখানে অনেক বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে। আর আমার মা আজকে মাটির তলের সে যে এটা গড় আলু বলে, তো আমি খেতে চেয়েছিলাম, তো এখানে থেকে তুলে আমাদের পাশে জায়গা আছে সেখানে হয়েছিল, তো সেখান থেকে তুলে আজকে রান্না করবে, যে আমাকে খুব ভালো লাগে, সেখানে রেখেছিল সে। এই তো আমার বড় বোন আর আমার বোনের মেয়েটাকে নিয়ে আসে, আমরা একটু বাইরে ঘুরলাম। তো এদিকে এ তো আলুটা টাটকা আলু তুলে এনে তো রান্না করবে। তো এ তো আমার বোন কেটে দিচ্ছে আর আমার মা রান্নায় বসে গেছে। তো ডিম দিয়ে এ আলু খেতে অনেক ভালো লাগে, তো ডিম সিদ্ধ বসে দিয়েছে। আর এ তো আমার মা মশলা করবে, আর আমার ছোট বোন এ তো কোয়েল পাখি এনেছে, কোয়েল পাখি সে রান্না করতে বলছে। তো পাড়াতেই বিক্রি করতে এসেছিল, সে নিয়েছে 6টা কোয়েল পাখি। তো বলল যে রান্না করো। তো আমার বড় বোন ছোট বোনও খায় না, তো আমি খাই, তো রান্না করলো। পাখিগুলা আমি পরিষ্কার করে দিলাম। আর আমরা তিন বোন যদি একসাথে হই, সবাই মিলে একসাথে কাজ করে নিই, খুব ভালো লাগে। তো রাতে আমরা মনে করলাম যে আজকে একটা যেহেতু এসেছে, 3 দিন থাকবো, 3 রকমের পিঠা খাবো, তো আজকে রাতে একটা পিঠা বানাই। তো পাটিসাপটা পিঠা আমরা সবাই মিলে তো রাতে বানিয়ে নিয়েছি। রান্নাঘরে তেমন লাইটের আলো ভালোভাবে যাচ্ছে না, তো এ তো আমার মোবাইলও তেমন তেমন ভিডিও ভালো হয় না। তো এই তো রাতে দুধ দিয়ে সুজি রান্না করছে, তো সুজিটা রান্না করে নেবে। আর একদিকে এই তো আটাগুলো গুলিয়ে নিয়েছে পাটিসাপটা করার জন্য। সুজিটা রান্না হয়ে গেলে আর গুড় দিয়ে সুজি রান্না করছে, খেতে অনেক মজা হয়েছিল। আর দুধে বেশি করে দুধ দিয়ে সুজিটা রান্না করে নিল। তো পাটিসাপটা রাতে এত বেশি তেমন ভালো ভিডিও দিতে পারলাম না, তারপরেও চেষ্টা করেছি একটু ভিডিও দিতে। তো সুজিটা রান্না হয়ে গেলে এদিকে আবার আমার বোন আছে, আমার বোন আবার এই তো আটাটা তৈরি করে দিয়েছে পাটিসাপটার জন্য। সুজিটা নামিয়ে নিয়ে এবার পাটিসাপটাগুলো বানাবে। আর পাটিসাপটাটা আমি বানাচ্ছি, তেমন প্রথম প্রথম তেমন ভালো হচ্ছে না, প্রথম কয়েকটা ভালো হয়নি, আর তারপরেরগুলা আসলে ভালো হয়েছিল। প্রথমে দুইটার মতো ভালো হয়নি, তারপরেও খেতে খারাপ হলেও খেতে অনেক মজা হয়েছিল। তো যেহেতু আমার বাবা নেই, খুব খারাপ লাগে, আর মাদের বাড়ি গেলে ভালো লাগে না। তিন বোন যেহেতু একসাথে হয়ে, আমার ছোটো বোন বারবার করে ডাকে, সে কারণে তিন বোন একসাথে থেকে কিছুটা ভালো লাগে। আবার বাবার কথা মনে পড়লে খুব খারাপ লাগে। তো তেমন যে থাকাই হয় না, মনে হয় যেন কোনো জায়গায় একটা ফাঁকা আছে। তো এই তো পাটিসাপটা রাতে সবাই মিলে বানিয়ে নিলাম আর খুব মজা করে খেয়ে নিলাম। তো আমার ভিডিও আজকে এতটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর পুরো ভিডিওটাই দেখবেন। আপনাদের ভিডিও দেখার আমি চেষ্টা করি, আর আমি যতটুকু পারি আমি ভিডিও দেখে যাই। আল্লাহ হাফেজ।